বেঈমান গুলারে আলাদা হয়ে যাইতে বলবে। ওই বেঈমান গুলা আলাদা হইতে চাইবে না, আমার আল্লাহর কাছে বলবে, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, দুনিয়াতে যখন পাঠাইছিলেন হিন্দুকে, মুসলমানকে, খ্রিস্টানকে, এক নদীতে গোসল করছি, এক গাছের ফল খাইছি, এক গ্লাসে পানি খাইছি, এক বিয়ের অনুষ্ঠানে গিয়েছি। ও আসমানের মালিক, আজকে কেন আলাদা হইতে বলছেন? আমার মালিক ডাক দিয়া বলবে, আমার নামাজের বান্দারা আমার কাছে এতই পবিত্র, তোমরা যদি তাদের কাছে থাকো তোমাদের জন্য তারাও নাপাক হয়ে যাবে। আমার মায়ার নবী হাসরের ময়দানে ওই দিক থেকে আমার আপনার জন্য কাঁদবে, ইয়া গাবলি উম্মতি, ইয়া গাবলি উম্মতি, ইয়া মালিক, আপনি আপনার বান্দাগুলারে, আমি নবীর উম্মাত, উম্মত গুলারে আল্লাহ তুমি বাঁচায় নাও। আমার একটা উম্মত যেন জাহান্নামে যায় না। আমি নবী আমার উম্মতদেরকে তো ভালোবাসি, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি নবী তো জান্নাতে যাব না। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, নবী আপনি আপনার মাথা মুবারক উঠাইয়া দেন। ওই দিক থেকে যখন বেঈমান গুলার আলাদা হইতে বলবেন, বেঈমানরা যখন আলাদা হবে না, আমার আল্লাহ কোরআনের ভিতরে একটা তেলাওয়াত করবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হাসরের ময়দানটা থরথর করে কাঁপা শুরু করে। তোমাদের মাথার উপরে সূর্যের তাপ পড়বে না, আমি আল্লাহ তোমাদের জন্য এরকম সামিয়ানা, এরকম একটা আরশে আজিম তোমাদের জন্য বানায় রাখছি। ওই দিক থেকে জাহান্নাম চিল্লাইবে, এই দিক থেকে আমার নবী চিল্লাইবে। নবী বলবে, মালিক আপনি আমার উম্মত যদি তাদেরকে পেটের ভিতরে না দাও, আমার সহ্য হইতেছে না, আমার সহ্য হইতেছে না। ওই দিক থেকে জাহান্নাম কিয়ামতের হাসরের ময়দানে আগায় আসবে। আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতার দল, ও ফেরেশতার দল, জাহান্নামকে আটকায় নাও। জাহান্নাম যদি ফেরেশতা হাসরের ময়দানে আগায় আসে, যদি জাহান্নাম আগায় আসে, আগায়া আসলে আমি আল্লাহ বিচার করতে পারবো না। ফেরেশতারা এটা দিয়া কয়, ও ফেরেশতার দল, এই যে একটা পাত্রের ভিতরে পানি আছে, এই পানিটুকু নিয়ে যে তোমরা জাহান্নামের গায়ে ছিটায়া দাও। পানিটা যখন ফেরেশতারা নিয়ে যাবে, জাহান্নামের গায়ে যখন ছিটায়া দিবে, জাহান্নাম সাথে সাথে পানি ছিটানোর সাথে সাথে জাহান্নাম সামনের দিক থেকে পিছনের দিকে দৌড়ানো শুরু করিয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্দেগি শর্মিন্দা হে আয়াতে হাম কুছ না কুছ করিকনে দো, জैसे हो रोशन मेरे कल्ब रहो, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেক হায়াত দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুক, সকলে বলে আমিন। জানেন কিছু লোক আছে নামে মুসলমান, কামে কোনো মুসলমান। আল্লাহ কয় কামে মুসল নামে মুসলমান হয়ে কবরে গেলে কোনো লাভ হবে না। এই জন্য মুসলমান হতে হবে কি মুসলমান? খাঁটি মুসলমান, খাঁটি ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তোমরা খাঁটি ইমানদার না হয়ে কবরে এসো না, কারণ ওই কবরটা খুবই ভয়ঙ্কর। খাঁটি ইমানদার হয়ে কেউ কবরে আইসো না। খাঁটি ইমানদার হওয়ার সবার চেষ্টা আছে তো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, সকলে বলে আমিন। আজকে থেকে যা যা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, দোনো হাত তুলে আমার আল্লাহকে দেখায়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের বানায় দিক, সকলে বলে আমিন। এই ওয়াদা কি আমি করাইতেছি? কার কাছে ওয়াদা? আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। ওয়াদা ভঙ্গকারীকে আল্লাহ কি বলে? মুনাফিক। কি মুনাফিকের কাতারে যাইতে চান? এ মুরব্বী চাচারা, বিড়ি টানা বন্ধ করবেন না? সিগারেট টানা বন্ধ করবেন না? যে এদি একটা বেটা চা এক হাতে, বিড়ি এক হাতে, পানও গালের ভিতরে রয়েছে, মানে তিনটেই সে খাবে একসাথে, ঠিক না? তিনটে সে একসাথে খাতে চাইতেছে, কিন্তু সে খাইতে পারতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন। মুরব্বী চাচাদের জন্য বিড়ি খাওয়া বন্ধ করে দেয়, সকলে বলে আমিন। যুবকদের জন্য বিড়ি খাওয়া বন্ধ করে দেয়, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন। বন্ধু বন্ধু যদি ঝগড়া লাগে, কয় তুই কয় রকমের বিড়ি খাস, তুই কয় রকমের বিড়ি খাস, তুই কি আমার চেয়ে বেশি বিড়ি খাস? ফেলেছি, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জন্য দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন একদিন দ্বীনের একটা খাদেম হিসাবে হইতে পারি, দ্বীনের হক্কানি আলেম হিসাবে যেন আল্লাহ কবুল করে। আপনাদের কাছে এটুকু দোয়া রইল। আগামীতে আবার আসবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেষে কি একটা গজল বলে যাব, সঙ্গীত বলে যাব? মদিনা মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আর যে কত দূর সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। সংক্ষিপ্ত এই গজলটা শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।